হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন বর্তমানে অবস্থান করেছি এই যে নাগরদোলনায়। সেই ছোটবেলার বাল্যকাল, শিশুকাল আমরা ফিরে পেয়েছি এই মেলাতে এসে। মেলাটি মূলত ১৬ই ডিসেম্বর উপলক্ষে বিজয় দিবস আজকের দিনটা। আর দেখতেছেন অলরেডি প্রায় বেলা ১১টা বাজে গেছে। আমাদের সার্কিট হাউসে প্রচুর কিন্তু জনসমাগম হয়, বিশেষ করে বিকালবেলা। আর বিকেলবেলার বা বৈকালবেলা কিন্তু খুবই জনসমাগম হয়। আপনারা চাইলে এখানে আসবেন, ঘুরবেন, ফিরবেন এবং দেখতে পারবেন মেলার উৎসব আয়োজন। আসলে খুবই সুন্দরতম এবং খুবই সুন্দর করে আয়োজিত করেছে আমাদের এই সার্কিট হাউসের মেলা। আপনারা যারা চাচ্ছেন যে আসবেন, তারা চলে আসতে পারেন, এই বিজয় উৎসব পালন করতে পারেন। আসলেই খুবই ভালো লাগার একটা মুহূর্ত কাজ করবে এই মেলাতে আসলে। দেখতেছেন প্রতিটি স্টলে কিন্তু রেডি করতেছে। পাশে খাবারের দোকান থেকে শুরু করে পণ্য বিক্রয় এবং সব ধরনের ফাস্ট ফুড আইটেম এখানে পাওয়া যাবে এবং খুবই ভালো লাগবে এখানে ঘুরতে আসলে। অলরেডি আমরা একটা রাইডে উঠছি, এটি হচ্ছে নাগরদোলনা।